Friends, welcome another new video. তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে যাচ্ছি একটা পিসি শাশুড়ির বাড়ি। তো লেট হয়ে গেছে, চলো স্টেশনে যাই, তারপরে সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি সবটাই দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর আমি এই তো এইভাবে রেডি হয়ে নিয়েছি, একটা হালকা কাপড় পরে নিয়েছি।
তো এখন যাচ্ছি, আর সামনেই হচ্ছে টোটো ধরবো। এই যে এখান থেকে টোটো ধরে নেব, স্টেশন যাব। বেশি দূরত্ব না, কিন্তু যেহেতু ব্যাগ রয়েছে তো সেই কারণে স্টেশনে দেখো চলে এসেছি টোটো করে। তো তারপরে অনেকক্ষণই ট্রেন মানে ট্রেন লেটে ছেড়েছিল, অনেকক্ষণ বলতে ওই দশ মিনিট হয়তো লেটে ছেড়েছিল, লেট হয়েছিল। তো ট্রেনে সেরকম ভিড় ছিল না, প্রচণ্ডই গরম ছিল। আর ট্রেনের যে ফ্যানের হাওয়া প্রচণ্ড গরম ছিল। তো তারপরে দেখো আমি এখন রানাঘাটে নেমে গেছি।
চলো
আর এই যে রানাঘাটে এসে রানার সঙ্গে দেখা হয়ে গেল, মানে রানা আর কি আমাকে আনতে এসেছে রানাঘাট পর্যন্ত।
তাকাও একবার।
ও গেছিলো হচ্ছে এই যে সব বাড়িতে হলো। আমি কী কারণে যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলা হয়নি। বাড়িতে ওদের বাড়িতে সাধের অনুষ্ঠান রয়েছে, হচ্ছে আমার একটা জায়ের মানে পিসি শাশুড়ির বৌমার আর কি সাধ। তো সেই কারণে ওর ডেকোরেশনের জন্য কিছু জিনিস রানাঘাট থেকে কিনে নিল। তো তারপরে একসঙ্গে আমরা রানাঘাট থেকে এখন নেমে গেছি। দেখতেই পাচ্ছ এই যে তারকনগর হল্ট, ওদের মানে বাড়ির কাছে স্টেশন। তো তারপরে ওর সঙ্গে দেখো এখন যাচ্ছি পিসি শাশুড়ির বাড়ি। এই প্রথমবার আমি যাব, এর আগে কখনো যাওয়া হয়নি। এর আগে আরেকবার যাওয়ার কথা ছিল একটা ননদের বিয়েতে, তো তখন একটা কারণে যাওয়া হয়নি। তো সবাই রাগ টাগ করতো আমি যাইনি বলে। তো এখন ফাইনালি যাওয়া হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর আর রানাদের বাড়িটা হলো মাঝদিয়া থেকে মানে কাছাকাছি, মাঝদিয়া, ওদের মাঝদিয়া বাজার, বগুলা বাজার সব কাছাকাছি এখানে। তো এখান থেকে দেখো মিষ্টি নিয়ে নিলাম, তারপর প্রায় চলে এসেছি। এই যে এখন ঢুকছি পিসি শাশুড়ির বাড়িতে। আর পিসি শাশুড়িদের যৌথ ফ্যামিলি, মানে তিনটে পরি ফ্যামিলি, মানে তিনটে যা পিসি শাশুড়িদের, তো একসঙ্গে থাকে। ওই যে সামনেই দেখতে পাচ্ছ, এটাই হলো আমার পিসি শাশুড়ি। তো বাড়িতে যেহেতু অনুষ্ঠান, টুকিটাকি কাজ চলছেই। তো আমি তো বেরিয়েছিলাম দুপুর নাগাদ, তারপরে হচ্ছে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, ভিডিও আর করা হয়নি তারপর থেকে আর। তারপরে দেখো একটু এই যে হচ্ছে এই পিসি শাশুড়ির হচ্ছে মানে বড় জায়ের, মানে বড় পিসির নাতনি এটা, তো ড্রয়িং করে, তো খুব সুন্দর এঁকেছে একটা সরার মধ্যে, তো সেটাই একটু দেখাচ্ছিল, তো তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। আর ওই যে বাস যাচ্ছে দেখতে পাচ্ছ, তো এখন এখানে এই যে ওই যে জায়ের আর কি, যে দিদির স্বাদ রয়েছে, তো স্বাদ বা সেমন্তন্ন, সাত মাসে তো সেমন্তন্ন হয়, তো ওই দিদির মা বাবা আসলো, ওই মাসি আসলো, তো ওই মাসি তো আমাদের কোয়ার্টারেও আসবে, সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, কন্টিনিউ করো তাহলে সবটাই দেখতে পাবে। তো তারপরে দেখো আমরা আবার ওই যে মিষ্টু যে ড্রয়িং দেখাচ্ছিল, তো ওর নাম হলো মিষ্টু, তো মিষ্টুদের ঘর করেছে নতুন, তো সেই ওপরে এসেছিলাম কারণ প্রচণ্ডই গরম করছিল যে টাইমটার ভিডিও এটা। তো দেখো তিনতলা ছাদের উপরে আমরা উঠেছিলাম, তো প্রচণ্ড হাওয়া করছিলো, খুব ভালো লাগছিলো, ওখানে কিছুক্ষণ ছিলাম, তারপরে নিচে চলে এসেছি। তারপরে ওই মাসি হচ্ছে কি কি নিয়ে এসছে সেটাই দেখাচ্ছিল, ওই যে আমার জায়ের মানে ওই দিদির মা, তো সবটাই তোমাদেরকে একটু শেয়ার করছি। এই যে সাধের যে জিনিসগুলো লাগে, ধুতি, গেঞ্জি দাদার জন্য, আর হলো দিদির জন্য সায়া, ব্লাউজ, শাড়ি, আর এই যে আংটি নিয়ে এসেছিলো, আংটি আর কানের, এগুলো দেবে সাধে। তো এইগুলো হচ্ছে দিদির বাপের বাড়ির তরফ থেকে গিফট আর কি, তো সেগুলোই নিয়ে এসেছিলো। তো এটা হলো আবার আমার ওই যে এই যে পিসি রুটি সেকছে, আর এদিকে পিসি শাশ মানে আমার ওই পিসি পিসিমণির আর কি পিসি শাশুড়ি, পিসি আমার পিসি শাশুড়ির পিসি শাশুড়ি হলো ওটা। তো ওই পিসি দিদা আর কি রুটি বেলে দিচ্ছে। তো ওদের অনেক পরিমাণে রুটি হয়, তো সেটাও তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে এখানে ওই যে হচ্ছে ওই দাদা আর কি সব কিছু ওই যে চেয়ার টেয়ার সব ঠিক করে রাখছে। তো পিসিতে যেহেতু অনেক রুটি হয়, মানে যেহেতু অনেক যৌথ ফ্যামিলি, পরিবারে অনেকজন সদস্য, প্লাস কয়েকজন নতুন এসছি, যেমন আমি, প্লাস হলো ওই দিদি, দিদির মা বাবা, আরও কয়েকজন। তো দেখো এখন রাত প্রায় অনেকটাই হয়ে গেল। তো এটা হলো ওই দিদি, যে দিদির আর কি সীমন্তন্ন। তো দেখো রাতে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হয়ে গেছে বা হওয়ার আগে কিছুক্ষণ আমি হয়তো এই মেহেন্দি করেছিলাম, আমার ঠিক সঠিক মনে নেই। তো দেখো এখানে লিখেছি baby shower, আর একটা লাভ এঁকে দিয়েছি, প্লাস ডিজাইন, আর এই যে কামিং সুন মম ড্যাড। তো এইটুকুই করেছি, বেশি কিছু করিনি। তো কেমন হয়েছে তোমরা একটু জানিও। আর তারপরে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, যে সেরকম আর ভিডিও করা হয়নি। সব কিছুর তো সব জায়গায় গিয়ে ভিডিও করা মানে ঠিকঠাক হয় না, তো সেই কারণেই সমস্ত ভিডিওটা করিনি। তো তাও খেয়ে খাওয়া দাওয়া করতে করতে সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে গেছিলো। তারপরে দেখো এইগুলো মেহেন্দি আবার করেছি, হচ্ছে তারপরে ঘুমিয়েছি। তো ঘুমাতেও লেট হয়েছিল। আর এটা হলো পরের দিন সকালে, মানে সাতের দিনের ভিডিও, একুশে এপ্রিলের ভিডিও এটি। আমি কুড়ি এপ্রিল গেছিলাম। তো এই যে মিষ্টু রানী সকালবেলা উঠেই চলে এসছে, তো সেটাই একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো এখানে এই যে সাধের কিছু নিয়ম কানুন শুরু হয়ে গেছে এখন সকাল থেকেই। হচ্ছে নাপিত চলে এসছে, এখন নখ কাটা হবে।
আর কিছু করে না, ঠিকই দেয়।
ছেলে হোক মেয়ে হোক, যাই হোক, সুস্থভাবে আসুক, এটাই আমাদের কামনা।
হ্যাঁ, হ্যাঁ, দুটো ক্যারি ব্যাগ লাগবে।
আর এই যে এই এই পিসিমণিটা হলো পিসিমণির মানে বড় যা আর কি, বড় পিসিমণি। আর ওইদিকে আরেকজন ছিল, ওটা হলো মেজো পিসিমণি। আর মেজো না, ওটা ছোটো পিসিমণি আর কি। আর আমার পিসি শাশুড়ি হচ্ছে মেজো, সবাই মেজো মেজো করে ডাকে। আর তারপরে দেখো এই যে দিদি এখন স্নান করছে, নখ কাটা হয়ে গেলে মানে এখন স্নান টান করবে, স্নান করে ভগবানের প্রথমে গিয়ে ঠাকুরকে প্রণাম করবে। তো সবটাই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করছি। কন ভিডিওটি কন্টিনিউ করো, আশা করি খুব ভালো লাগবে। পুরো রিচুয়ালসটাই এই ভিডিওর মাধ্যমে রয়েছে, অনেক কিছু নিয়ম কানুন সবটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে।
আর এর আগে একটা আমি ভিডিও ছেড়েছি, যেটা হলো দেবোত্তমা। দেবোত্তমাকে তো অনেকেই তোমরা চেনো যারা আমার রেগুলার ভিডিও দেখো। তো দেবোত্তমা আর কি সুন্দর করে পুজো করে তার মধুসূদন ভাইকে। তো সবটাই সেই ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছি, তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা যারা দেখোনি আর একবার ভিডিওটি চেক করে দেখে নিও। তো এখানে অনেক কিছু নিয়ম কানুন সবটাই পিসিরা বলে দিচ্ছে কি করতে হবে না করতে হবে। তো
তো দেখতেই পাচ্ছ এখন পাঁচজন এও মিলে দিদিকে স্নান করাচ্ছে। তো এগুলো হলো সকালের একদম প্রথম সকালবেলাকার ফার্স্ট সকালের যে রিচুয়ালসগুলো রয়েছে সেগুলোই তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করলাম। আরও মানে হচ্ছে সীমন্তন্ন বা সাধের যত রকম নিয়ম কানুন সবটাই তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে। হচ্ছে এখন এখানে তো রান্না বান্না হচ্ছে, তো সবটাই তোমরা খাওয়া দাওয়া থেকে শুরু করে দিদিভাই কীরকম সাজলো, কী গিফট পেলো না পেলো সবটাই তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। তো এখন পুজো করে এসে এই যে ঠাকুর প্রণাম করছে। তো তারপরে দেখো এখন একটা সুতির ছাপা শাড়ি পরে নিয়েছে। তো একটু ফটো ফটো তুলে দিচ্ছিলাম। তো তারপরে দেখো হচ্ছে তোমরা যারা যে স্বাদ বা সীমন্তন্নর ভিডিও দেখতে চাও পরের ভিডিওটা আস মানে দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে। অনেক খেলা মানে অনেক হাসি মানে মজা রয়েছে ওই ভিডিওতে, কারণ ওখানে হচ্ছে নোড়া আর হচ্ছে পায়েস রাখা হয়, দুটো ঢা দুটো জিনিস দিয়ে ঢাকা হয়। তো যেটা নোড়া খুললে নাকি ছেলে হয় আর পায়েস খুললে মেয়ে হয়। তো দিদি কি খুলেছে সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এখন এখন আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে তোমরা সব কিছু দেখতে পাবে সাধের। তো ভিডিওটি কেমন হয়েছে জানিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। সবাই খুব খুব ভালো থেকো। All the best, thanks for watching.